নমস্কার, আমি অর্ণব। ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি শান্তনুদার কাছে আমাদের প্রত্যেক দিনের আলোচনা পর্বে, যিনি আমাদের বিভিন্ন তথ্যের সমৃদ্ধ করে তোলেন এবং আমাদের জীবনে চলার পথকে আরেকটু মসৃণ করতে সাহায্য করেন। তিনি হলেন শান্তনুদা, Santanu Dey.
নমস্কার সকলকে।
নমস্কার শান্তনুদা, আমরা এই নতুন বছর, বাংলা নতুন বছরে প্রবেশ করার পর রাহু এবং কেতু নিয়ে বিভিন্ন পর্বে আলোচনা করছি এবং এর আগের পর্বে আমরা জেনেছিলাম রাহু এবং কেতু সম্পর্কে পুরাণে কি বলা আছে বা পৌরাণিক দিক, পুরাণে আমরা রাহু এবং কেতু সম্পর্কে কি কি জানতে পারি সে বিষয়ে তুমি আমাদের জানিয়েছিলে। কিন্তু আজকে প্রথমেই যেটা জানতে চাইবো যে আমরা পুরাণের কি কি রাহু এবং কেতুর উল্লেখ আছে তা তো জানলাম, কিন্তু এর বাস্তবিক সত্যতা কতটা সে বিষয়টা একটু তোমার থেকে জানবো।
সত্য অসত্য বা এই রাহু কেতু এর প্রভাব, এইটা নিয়ে আমরা ডিসকাস করব। তবে তার আগে যে মেকানিজম আমাদের প্রাচীন মুনি ঋষি বা গ্রন্থকার তারা ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন, সেটা একটু ক্লিয়ার হওয়া দরকার। তো আমরা এই যে সমুদ্র মন্থন, এই ব্যাপারটা আমরা যে পড়েছি, এই ব্যাপারটা সমুদ্র মন্থন এই বিষয়টার মধ্যে রয়েছে বিভিন্ন পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জির মধ্যে ইন্টারাকশন, এবং সমস্ত জায়গাতে কিন্তু রোটেশন রয়েছে। আমরা যদি নক্ষত্রগুলোকে দেখি, তারা রোটেট করছে, নিহারিকা সেখানে রোটেশন দেখতে পাওয়া যাচ্ছে, আমাদের সূর্য বা সৌরমণ্ডল সেখানে রোটেশন দেখতে পাওয়া যাচ্ছে, পৃথিবী সে রোটেট করছে, পৃথিবীর চারপাশে চাঁদ সে রোটেট করছে। আরেকটু ভেতরে আসলে পরে আমাদের পরমাণু, সেখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এরা সবাই রোটেট করছে। তো এই পর্যন্ত আমরা যে জানতে পেরেছি, তো সমস্ত জায়গায় কিন্তু এই রোটেশন ব্যাপারটা রয়েছে। এবং এই যে প্ল্যানেটারি রোটেশন কিংবা আমাদের যে মলিকুলার স্টেটের রোটেশন, এটাকেই কিন্তু রিপ্রেজেন্ট করে সমুদ্র মন্থনের সেই রোটেশন। সেখান থেকে এরপরে আমরা যদি চলে আসি আমাদের অমৃত, এই ব্যাপারটাতে অমৃত হচ্ছে purest form of any compound, একদম বেস্ট পার্টটা, সবচেয়ে ভালো নিখাদ একটা পার্ট। তো এই অংশটাকে গ্রহণ করবার জন্য মনকে যে স্টেটে নিয়ে আসতে হবে, শান্তি, একটা বিনোদনমূলক স্টেটে নিয়ে আসা, তো সেই জায়গাটাতে নিয়ে আসা একটা এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টের যে রিকোয়ারমেন্ট সেটাই কিন্তু ফুলফিল করছেন মোহিনী অবতার। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে চন্দ্র এবং সূর্য, তারা কিন্তু আইডেন্টিফাই করতে পারলেন যে একজন ইন্ট্রুডার, একজন অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে। তাদেরকে অন্য দেবতারা আবিষ্কার করতে পারতেন, ইন্দ্র আবিষ্কার করতে পারতেন বা বরুণ আবিষ্কার করতে পারতেন। কিন্তু এখানে পৌরাণিক কাহিনীকাররা দেখিয়েছেন যে সূর্য এবং চন্দ্র তারাই কিন্তু আইডেন্টিফাই করলেন স্বর্ভানুকে। তো সূর্য ইন্ডিকেট করে জ্যোতিষশাস্ত্রে আত্মা, আর চন্দ্র ইন্ডিকেট করে মন। তাহলে এই মন এবং আত্মা এই দুটি মিলে সৃষ্টি হয় আমাদের চেতন সত্তা। তো এই চেতন সত্তা তারা আইডেন্টিফাই করতে পারলো যে একটা নেগেটিভ এলিমেন্ট আমাদের মধ্যে ঢুকে পড়েছে। তারা ভগবান বিষ্ণুকে জানানোর পরে, অর্থাৎ সুপ্রিম অথরিটিকে জানানোর পরে, তিনি একটা রোটেটিং ওয়েপন চক্র, যেটা রোটেট করতে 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 এগিয়ে গেল, সেটা দিয়ে স্বর্ভানুর মাথাটা আলাদা করে দিলেন। আর একটু বেশি কাটতে পারতেন, দুটো হাত নিয়ে কাটতে পারতেন, কিন্তু সেটা না করে ঠিক এই পর্যন্ত কাটলেন, গলা পর্যন্ত। এবং খেয়াল রাখতে হবে এই যে গলা পর্যন্ত অংশটা, এই অংশটাই কিন্তু আমাদের যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, ষড়রিপু, তার উৎপত্তির মূল কারণ। অর্থাৎ আমাদের যে ছটা রিপু সৃষ্টি হয় পঞ্চ ইন্দ্রিয়ের কারণে, এই পঞ্চ ইন্দ্রিয় আর কার্মিক দেহ এই দুটোকে বিচ্ছিন্ন করা হলো।
আচ্ছা,
অর্থাৎ আমাদের মনের মধ্যে বা ব্রেনে যে চাহিদা, ইচ্ছা, ঈর্ষা এগুলো কাজ করছে, তার ফলে আমাদের অ্যাক্টিভিটিসগুলো, আমাদের কর্মেন্দ্রিয়তা, আমাদের হাত পা এগুলো, তো সেইগুলোকে জ্ঞানেন্দ্রিয় থেকে সেপারেট করে দেওয়া হলো। ফলে এখানে একটা চেতন সত্তা আর কার্মিক প্রবণতা এই দুটোর মধ্যে একটা গ্যাপ তৈরি করে দেওয়া হলো। ফলে রাহু এবং কেতুকে যে আলাদা করা হলো একটা অসাধারণ পদ্ধতিতে, দেহ মন এদেরকে এই যে সেপারেট করিয়ে দেওয়া হলো, এই বিষয়টিকে অত্যন্ত দক্ষতার সঙ্গে রাহু কেতুর মাধ্যমে উপস্থাপন করা হলো।
এরপর আমরা যে বিষয়টা শান্তনুদা তোমার কাছ থেকে জানতে চাইব সেটা হলো এই রাহু কেতুর বর্তমান অবস্থানটা ঠিক কোথায়?
রিসেন্ট অর্থাৎ এই 1432 শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বারবার বলেছি যে রাহু এবং কেতু এরা কিন্তু ক্ষেত্র পরিবর্তন করছে। রাহু প্রবেশ করবে কুম্ভ রাশিতে, মীন থেকে কুম্ভে চলে আসবে, আর কেতু সে কিন্তু কন্যা থেকে সিংহতে প্রবেশ করবে। আমি টাইমগুলো একটু স্পেসিফাই করে দেবো, কারণ এই রাহু কেতুর যে মুভমেন্ট এটা ভীষণ ইম্পর্ট্যান্ট এবং এখানে রাহু তার নিজের নক্ষত্র শতভিষায় একটা বড় সময় থাকছে, কেতু তার নিজের নক্ষত্র মঘায় একটা বড় সময় ধরে থাকছে। এটা কিন্তু আমাদের কালপুরুষকে ভীষণভাবে প্রভাবিত করবে। তাই এই টাইম বা ডিউরেশন এটা আমাদেরকে একটু জেনে নিতে হবে। প্রথমেই বলি, 18ই মে রাহু এবং কেতু এরা যথাক্রমে কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে প্রবেশ করছে। এর মধ্যে রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে 20 নভেম্বর 2025, অর্থাৎ এই বছরের শেষে রাহু শতভিষায় প্রবেশ করছে। এটা কন্টিনিউ করবে 2 আগস্ট পর্যন্ত, অর্থাৎ প্রায় 10 মাস, প্রায় 10 মাস রাহু কিন্তু শতভিষা নক্ষত্রে থাকবে। অন্যদিকে কেতু সে 1 এপ্রিল 2026-এ প্রবেশ করছে মঘা নক্ষত্রে, 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত সে থাকবে। তাই 20 নভেম্বর 2025 থেকে 2 আগস্ট 2026 আর অন্যদিকে 1 এপ্রিল 2026 থেকে 5ই ডিসেম্বর 2026, এই দুটো সময় এটা কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং এই সময় আমাদের মন, দেহ, অ্যাক্টিভিটি, পারিপার্শ্বিক ইভেন্ট, এনভায়রনমেন্ট প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা কম বেশি পরিবর্তন, ডিস্টারবেন্সেস সেগুলোকে দেখতে পাবো, ফেস করব বেশ কিছু অশান্তিকর পরিস্থিতি। সাঁতার কিছু কিছু বিষয় এখনই শুরু হয়েছে, মানুষের মধ্যে উগ্রতা, অ্যাংজাইটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, যতটা সম্ভব আমরা নিয়ন্ত্রিত থাকবার চেষ্টা করব। আর আমরা এবার চলে যাব অর্ণবের পরবর্তী প্রশ্নে।
শান্তনুদা, ঠিক তোমার কথা রেশ ধরেই বলি, প্রশ্ন তো অবশ্যই করব। আমরা আগের পর্বগুলোতে দুটো রাশি সম্পর্কে জেনেছি, মানে রাহু এবং কেতুর কি প্রভাব পড়তে পারে। আজকে জানবো মিথুন রাশির উপর রাহু এবং কেতুর কি কি প্রভাব পড়ছে বা আগামী দিনে পড়তে চলেছে।
তো আমরা মূলত এই সঞ্চারটা নিয়ে আলোচনা করি। মিথুনের ক্ষেত্রে কিন্তু নাইন্থ হাউসে রাহু ঢুকছে। নাইন্থ হাউসে যে হাউস অফ ফেট, ভাগ্যের ঘর, সেইখানে যখন রাহু প্রবেশ করছে এই সময় কিন্তু একটা মিথুনের ক্ষেত্রে ধর্ম সংক্রান্ত উন্মাদনা, একটা অস্থিরতার মধ্যে জড়িয়ে যাওয়া, তার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হলো হায়ার এডুকেশন এবং অ্যাব্রড যাওয়া, বিদেশ যাত্রা উচ্চবিদ্যার জন্য একটা টেন্ডেন্সি মিথুনের ক্ষেত্রে তৈরি হবে। বেড়াতে যাওয়ার জন্য মিথুন যেতে পারে, কিন্তু বেশি যে টেন্ডেন্সি তৈরি হবে সেটা হচ্ছে উচ্চবিদ্যার জন্য বিদেশ যাত্রার একটা প্রচেষ্টা। তৃতীয়ত যে বিষয়টি আমরা দেখতে পাবো সেটি হলো বাবার শরীর স্বাস্থ্য নিয়ে উৎকণ্ঠা বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণ নাইন্থ হাউস হচ্ছে বাবাকে ইন্ডিকেট করে, হাউস অফ অরিজিন, কোথায় আমার উৎপত্তি হয়েছে। তাই বাবার যে ক্ষেত্রটি সেটা কিন্তু কিছুটা ডিস্টার্ব হতে চলেছে। বাবার সাথে ভুল বোঝাবুঝি, মতের অমিল, বাবা একটা কথা বললেন সেটা মেনে নেওয়া যাচ্ছে না, সেটা মানতে মন বাধাপ্রাপ্ত হচ্ছে, এইরকম সমস্যা দেখতে পাওয়া যাবে। আর নর্মাল ওয়েতে চলছিলাম, এমন একটা বিজনেস স্টার্ট করলাম, বিজনেসটা ক্লিক করে গেল, আরও দুটো ব্রাঞ্চ খুললাম, বিজনেসটা রম রম করে দাঁড়িয়ে গেল এবং পুরো সিস্টেমটা কিন্তু পজিটিভ হয়ে গেল, সবটাই আমার জন্য সাপোর্টিভ হয়ে উঠল। এরকম ঘটনা এই ট্রানজিটে ঘটতে পারে। সঙ্গে থার্ড হাউসে কেতু ঢুকছে। এই থার্ড হাউসে কেতুটা কিন্তু আমার বিশেষ পছন্দ নয়। একজন মানুষের অ্যাক্টিভিটি সেটাকে কমিয়ে দেয়, মানুষটাকে অকারণ অলস করে দেয়। এবার মিথুন রাশির লোকজন যে কিনা হাসি ঠাট্টা মজা আনন্দ করে সারা জীবন কাটাচ্ছে, সেই মানুষটাকে যদি একটা টাফ সিচুয়েশনে ফেলে দেওয়া হয়, সেই মানুষটাকে যদি এমন একটা সিচুয়েশনে রেখে দেওয়া হয় যেখানে সে হচ্ছে গিয়ে অলসভাবে তার দিন কাটাচ্ছে, তাহলে তার যে ক্রিয়েটিভিটি, তার যে এবিলিটি, সেগুলো তো অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে। তাই এই ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যখন কেতু সিংহ রাশিতে প্রবেশ করছে সেই সময় মিথুন রাশি কিন্তু একটু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই যে মিথুন রাশি বা লগ্নের মানুষজন তারা ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তার সুযোগ কিন্তু নেবে পারিপার্শ্বিক মানুষজন। বন্ধুর জায়গায় শত্রু, বন্ধু ভাবছেন মিথুন, কিন্তু আলটিমেটলি মানুষটা শত্রু। এরকমও হতে পারে কোনো একজন মানুষের উপরে মিথুন ভরসা করেছেন, সেই মানুষটিও মিথুনের ভরসা রাখার চেষ্টা করছে, কিন্তু তার যে অ্যাক্টিভিটি সেটা নেগেটিভ, তার যে কাজকর্মের রূপরেখা, তার যে কাজকর্মের ভাবনা, থিম, সেটা মিথুনের ডিমোটিভেশন করছে কিংবা ডিফেমেশন করছে, বদনাম রটিয়ে দিচ্ছে। আশেপাশের মানুষরা ভাবছেন যে ও বাবা, মিথুন রাশির এই মানুষটা অ্যাকচুয়ালি এরকম, কি সাংঘাতিক, কি ভেবে ওর সঙ্গে মিশেছিলাম আর ও কীরকম মানুষ। বেসিক্যালি দোষটা কোনো থার্ড পার্সন করেছেন, মিথুন কিন্তু দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে দোষটা করেননি।
আসলে যখনই আমরা সমস্যায় পড়ি, সমস্যাটাকে খুব গুরুতরভাবে ভাবি আর কি, কিন্তু এই শান্তনুদার মতো গুটিকতক মানুষ রয়েছেন যাদের সঙ্গে কথা বললেই আমাদের মনে হয় আমাদের সমস্যা অনেকটা লাঘব হয়ে যাবে। তাই আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেতে চান তারা অবশ্যই যেই নাম্বার প্রোভাইড করা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। শান্তনুদা, আমার অনেক পরিচিত মানুষরা এই ভিডিও কিন্তু নিয়মিত দেখেন, তাদের মধ্যে আবার অনেকে তোমার কথা শুনে এতটাই মোটিভেটেড হয়েছেন যে তারা এই জ্যোতিষশাস্ত্র নিয়ে একটু পড়াশোনা করতে চান, তারা জানতে চান। আবার অনেকে এরকমও রয়েছেন যারা এটিকে পেশা হিসেবে বেছে নিতে চান। তো তাদের জন্য তোমার প্রতিষ্ঠান সম্পর্কে তুমি যদি একটু বলে দাও।
আমাদের প্রতিষ্ঠান হল Rishibani, Rishibani institute of Vedic astrology. এখানে আমরা জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এবং তার সঙ্গে সঙ্গে হস্তরেখাবিদ্যা শিখিয়ে থাকি। এগুলো ছাড়াও আমরা ট্যারো রিডিং, ফেস রিডিং এই সম্পর্কে বিভিন্ন ওয়ার্কশপ দিয়ে থাকি। তাই যারা ভর্তি হতে চাইছেন, স্পেশালি যারা একটু কম্প্যাক্ট ওয়েতে অ্যাস্ট্রোলজিটা শিখতে চাইছেন, যারা ভাবছেন যে এটা কি প্রফেশন হিসেবে নেবেন, সেকেন্ড প্রফেশন হতে পারে, একটা অল্টারনেট সোর্স অফ আর্নিং হতে পারে, সেই মানুষগুলোর জন্য আলটিমেট গন্তব্যস্থল সেটা কিন্তু ঋষিবাণী। কারণ এখানে রয়েছে কম্প্যাক্ট সিলেবাস, সায়েন্টিফিক সিলেবাস, এখানে রয়েছে প্রপার ফ্যাকাল্টি, আমি নিজে পড়াই। তার সঙ্গে সঙ্গে ঋষিবাণীতে রয়েছে এই সিলেবাসের সঙ্গে সঙ্গে প্রপার স্টাডি মেটেরিয়াল, রয়েছে ভিডিও ক্লাসের সাপোর্ট, রেগুলার মনিটরিংয়ের ব্যবস্থা। এবং জ্যোতিষ যখন একজন হতে চাইছেন তার দরকার একটা স্বীকৃতি। আমি বলছি আমি জ্যোতিষ শিখছি, কিন্তু কোনো ভেরিফিকেশন সিস্টেম নেই। তো এমন একটা সিস্টেমে আমার শেখা দরকার যেখানে আমি যে শিখছি তার যেন একটা অথেন্টিক প্রুফ থাকে। সুতরাং এই সমস্ত দিক থেকে দেখলে পরে ঋষিবাণীতে অনলাইন বা অফলাইন দুটো মোডেই ক্লাস শুরু হচ্ছে। যারা আগ্রহী তারা ভর্তি হতে পারেন। যেহেতু আমাদের 4টে সেমিস্টার, তাই প্রত্যেকটা সেমিস্টারের শেষে আমরা সার্টিফিকেশন করব। প্রথমেই জ্যোতিষ অর্ণব, তারপরে জ্যোতিষ বিশারদ, 6 মাস পরে জ্যোতিষ শাস্ত্রী এবং আরও 6 মাস পরে জ্যোতিষ আচার্য, এই সার্টিফিকেশন আমরা করব। এবং সেই ক্ষেত্রে education, certification, authenticity, backup, support সমস্ত দিক থেকে দেখলে পরে ঋষিবাণী টোটালি ডিফারেন্ট।
আর এর পাশাপাশি যে বিষয়টা আপনাদের জানাচ্ছি, আপনাদের সুবিধার জন্যই আরও একবার জানিয়ে রাখি, এখন কিন্তু শুধুমাত্র দমদম আর কালীঘাট নয়, এর পাশাপাশি কিন্তু আপনারা শান্তনুদেরকে পেয়ে যাবেন দুর্গাপুরেও। তবে সে বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের ফোন নাম্বারে অবশ্যই ফোন করতে হবে। ফোন করলে আপনারা জানতে পারবেন বিস্তারিত। আজকের পর্ব আমরা এখানেই শেষ করব। আবারও আগামী দিনে হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।
অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।